এই ব্রিজটা পার করলেই north sikkim. হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ব্রিজটা পার করলেই আপনারা প্রবেশ করবেন north sikkim এ। ভয়ঙ্কর রাস্তার সাক্ষী থাকলাম আমরা, ওপর থেকে নিচের দিকে তাকালেই যেন মাথা ঘুরে উঠছে। দু হাজার তেইশ সালের যে বন্যা হয়েছিল সেই বন্যায় লাচেনের রাস্তাঘাটের অবস্থাটা জাস্ট একবার দেখুন। চারিদিকে ধস নেমে গেছে, রাস্তা দিয়ে জাস্ট একটুখানি জায়গা আছে যাওয়ার জন্য, আর তার মধ্যে দিয়েই আমরা যাচ্ছিলাম। আমাদের গায়ে যেন কাঁটা দিয়ে উঠছে।
এই প্রকৃতির কি অপরূপ সৃষ্টি দেখো, ভিউটা জাস্ট একবার দেখো তোমরা, কি অসাধারণ লাগছে।
ধীরে ধীরে আমরা সমতল পার করে হাজার হাজার ফিট উচ্চতায় উঠে যাচ্ছি লাচেন আর লাচুংয়ের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছি প্রকৃতির ভয়ঙ্কর রূপ, কিভাবে প্রকৃতি ধ্বংসলীলা চালিয়েছে এই north sikkim এর বুকে।
তো ওই দেখো, ওই নিচে ওই যে দেখতে পাচ্ছ, ওই জায়গাটাতে আমরা ছিলাম, ওই জায়গাটাতে। হ্যাঁ, ওই যে ব্রিজ, ওই ব্রিজটা আমরা পার হয়ে এসেছিলাম। এই পথ দিয়ে এসেছি, কয়েক কিলোমিটার দূর সেটা এখন। আর এই সাদাগুলো দেখতে পাচ্ছ, এগুলো যদি কারোর বাড়িতে কেউ মারা যায় তার আত্মার শান্তি কামনার জন্য এগুলো লাগিয়ে রাখে একশো আটটা। বাবা, এ তো কলির কৃষ্ণ।
ए हे, रहा नहीं जाता।
হ্যালো গাইজ, আমি আর স্বরাজদা ঘুরতে এসেছি।
এখানে রাস্তার অবস্থা দেখো, ঠিক আছে, কি বীভৎস বাজে। এইসব সাইডে ধস নেমে রাস্তার অবস্থা দেখো। আবার যে রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, মানে নিচের দিকে তাকালে একেবারে চক্ষু মাথায় উঠে যাচ্ছে।
তো আমরা জাস্ট এই সবে মাত্র লাচেনে নেমে গেলাম। প্রচন্ড ঠান্ডা এখানে, দেখছো ধোয়া বেরোচ্ছে।
এটা এটা কি আছে দাদা? এটা কত টাকা হলে একটা পারফেক্ট প্যাকেজ হবে, ঠিকঠাক প্যাকেজ মোটামুটি আমি তোমাকে বলবো।
Hello guys, good morning, good morning from Gangtok. তো আজকে আমাদের ডে টু। গতকালকে আমরা এখানে এসেছিলাম। তো আজকে এখন সকাল সকাল উঠে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্যাগপত্র আমরা গুছিয়ে নিয়েছি। নিচে আমাদের ট্যাক্সিও এসে গেছে। তো ওই ট্যাক্সি করে আমরা ট্যাক্সি স্ট্যান্ডে নিয়ারেস্ট যেখানে আছে সেখানে যাব। সেখান থেকে গাড়ি করে আবার লাচেন আর লাচুংয়ের উদ্দেশ্যে আমরা যাব। আমাদের টোটাল ব্যাগপত্র কমপ্লিট করে নিয়েছি। আমাদের হোটেল থেকে বলে দিয়েছে একটা কথা যে যত লাগেজ এনেছো তোমরা লাগেজটা একটু কমিয়ে নাও, যেগুলো ওখানে দু তিন দিন থাকবে, যেগুলো একদম নেসেসারি জিনিস সেগুলো শুধু নিয়ে নাও, বাদ বাকিগুলো এখানে রেখে যাও। কারণ পাহাড়ি রাস্তা, আমরা যেহেতু ছজন এসেছি তো অনেকেরই লাগেজটা বেশি হচ্ছে আর কি, তো সেই জন্য আমরা লাগেজটা কম করে নিয়েছি। তো আজকে এখান থেকে আমরা একটু পরে দশটা নাগাদ বেরিয়ে পড়বো লাচেন আর লাচুংয়ের উদ্দেশ্যে। তো ওখানে গিয়ে আজকের দিনটা হোমস্টে হবে। কালকে যেসব প্লেস আছে নিয়ারেস্ট সেগুলো ভিজিট করবো আমরা, সবটা তোমাদেরকে দেখাবো।
হোটেল থেকে দিয়ে দিয়েছে, এখানে ইডলি আছে, সাম্বার আছে, সবকিছু মিলিয়ে সন্তুদা খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে বলো? ভালো খেতে?
হ্যাঁ, ভালো।
খাবার দাবার কেমন লাগলো এই হোটেলের?
খাবার দাবার মোটামুটি ভালোই আছে, কোনো অসুবিধা নেই, অনেকটাই ঘরোয়ার মতো।
আমার কাছে ইডলি আছে, চাটনি বাগেরা সবকিছু আছে। আর এইদিকে দেখো পাহাড় দেখছি, আর এইগুলো খাচ্ছি গরম গরম, একদম মজাটাই অন্যরকম। জানলা খুলেই পাহাড়, এই যে দেখতে পাচ্ছ তোমরা।
তো যাই হোক, এসবের মজাটাই অন্যরকম। তো এখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো এই আমাদের ট্যাক্সি চলে এসেছে হোটেল থেকে, এখান থেকে আমরা যাবো, গিয়ে একটা ট্যাক্সি স্ট্যান্ড যাবো, ওখান থেকে গিয়ে তারপরে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হোটেল উৎপলা, আমরা এখানে স্টে করেছিলাম। পাশে মিয়ামোর, একদম উল্টো দিকে প্যান্টালুন্স আছে, ঠিক আছে, এই হোটেল উৎপলা। বাদ বাকি ডিটেলস তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে এখানে আসতেই পারো, একদম রিজনেবল রেটে তুমি এখানে রুম পেয়ে যাবে।
আমাদের এখানে সবকিছু কমপ্লিট, ট্যাক্সি চলে এসেছে, হোটেল থেকে ট্যাক্সি ডেকে নিয়েছে। তো আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে লাচেন। তো আমরা এখান থেকে প্রায় একশো কুড়ি তিরিশ কিলোমিটার জার্নি করে লাচেনে যাব। ওখানে টেম্পারেচার অনেকটা ডাউন, মাইনাসে আছে, তো সেখানেই যাবো আর কি। তো চলো জার্নির পথে যেতে যেতে যেগুলো সিন সিনারিও দেখবো, পরিবেশটাকে আমরা উপভোগ করবো আর তোমাদের সাথেও তুলে ধরছি।
বাবা, প্রচন্ড খাড়া রাস্তা, প্রচন্ড রাস্তার ঢাল দেখো কিরকম বিশাল ঢাল। দেখো এগুলো পুরো একদম গ্যাংটকের লোকাল সিটির মধ্যেই পড়ে আর কি, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন।
তো আমরা বেরিয়ে পড়েছি এখন লাচেনের উদ্দেশ্যে। তো যেতে যেতে প্রায় সন্ধে হয়ে যাবে, আর তার মধ্যে যতগুলো পয়েন্ট আছে টুকটাক দাদা আমাদের দেখিয়ে দেবে বললো। তো দাদা খুবই কোঅপারেটিভ, আমাদের সাথে ভালোভাবে কথা কথা বলছে। তো এখান থেকে যেতে যেতে মোটামুটি সন্ধে তো হয়ে যাবে, তার মধ্যে যে পয়েন্টগুলো আছে সেখানে দাঁড়াবো, টুকটাক খাওয়া দাওয়া করবো, আর যে সিন সিনারিও বা ভিউগুলো আমরা দেখছি তোমাদের সাথেও শেয়ার করছি। তো আমরা একদম টোটাল প্যাকেজের মধ্যে এসেছি, এগুলো টোটাল প্যাকেজের মধ্যেই আছে।
আচ্ছা দাদা, এখান থেকে যেতে কত সময় লাগবে?
आ, पाँच छह घंटा तो लगेगा दादा, एकदम लगेगा, क्योंकि पहाड़ी रास्ता है, टाइम पे होता नहीं है, इसीलिए थोड़ा।
পাঁচ ছ ঘন্টা লাগ জায়গা না? আচ্ছা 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 আচ্ছা। আর ভিউ পয়েন্ট টোটাল কতগুলো আসতে পারে এখানে?
हाँ बहुत है व्यू पॉइंट वगैरह तो।
সাত আট হয়ে জায়গা।
हाँ सात आठ हो जाएगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। কতটা উপরে আমরা আছি দেখো।
हाँ।
সন্টুদা,
কি বাবা,
বাবা, এ তো কলির কৃষ্ণ। ওই সাবাস।
ভাব, দাদা ফুল ফুটতে আছে রে ওখানে, আমি ভাই।
তো ওই যে দেখতে পাচ্ছ, এই ব্রিজ পার করলে আমরা north sikkim প্রবেশ করব। তো এইটা হচ্ছে ল্যান্ডমার্ক, দেখে নাও তোমরা। ওই যে সামনে বোর্ড দেখতে পাচ্ছ ওটা।
তো আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি north sikkim এর মধ্যে ঢুকে গেছি। একটু আগে যে ব্রিজটা দেখলে ওই ব্রিজটা পার করার পরে এই সাইডেই north sikkim, তো আমরা সেখানেই চলে এসেছি। আর রাস্তায় যেতে যেতে যে ভিউ পয়েন্টগুলো পাবো সেগুলো তোমাদের সবার সামনে তুলে ধরবো। কাইন্ডলি একবার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর ভিডিওটা প্রচণ্ড আর প্রচুর পরিমাণে ইনফরমেটিভ হতে চলেছে, কাইন্ডলি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রপার একটা north sikkim tour guide দেওয়ার চেষ্টা করব।
বেস্ট বেস্ট ভিউ পয়েন্টগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটা অনেকগুলো পার্টে আসবে, কারণ একটা পার্টে টোটাল sikkim টার যে north sikkim, ইস্ট sikkim যে যে পয়েন্টগুলো আমরা যাব সে সে পয়েন্টগুলো একদম ডিসক্রাইব করা কখনোই সম্ভব না। তার জন্য আমি এটা ব্রেক করে পার্টে পার্টে ভিডিওটা রিলিজ করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আচ্ছা দাদা, এখানে sikkim আসার সব থেকে বেস্ট ওয়েদার কোনটা?
Best weather, best weather अभी यही है, पर हाँ, क्योंकि वेदर क्लियर है, बारिश नहीं है, रास्ता सब खुला है, यही तो है।
হুম, अभी बेस्ट वेदर है ना? अच्छा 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 अच्छा।
हाँ
জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি ঠিকঠাক একদম না?
हाँ, एकदम ठीक ठाक है।
বেস্ট টাইম হোগা না?
हाँ, बेस्ट टाइम।
তো এখানে এই যে যেগুলো দেখতে পাচ্ছ ফ্ল্যাগ টাইপের যেগুলো রয়েছে, এগুলো দাদা বললো এগুলো সিগনিফিকেন্স আছে। আর এই সাদাগুলো দেখতে পাচ্ছ, এগুলো যদি কারোর বাড়িতে কেউ মারা যায় তার আত্মার শান্তি কামনার জন্য এগুলো লাগিয়ে রাখে একশো আটটা। আর যেগুলো কালারফুল আছে, ওই সামনে দেখো কালারফুল দেখতে পাচ্ছ, এগুলো পুজো করে মঙ্গলের জন্য বাড়িতে লাগিয়ে রাখে। তো এটা দেখতে পাচ্ছ, আমরা এবার ফেংসং এর মধ্যে ঢুকছি।
বর্তমানে রাস্তার সাইডগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে কেমনভাবে বিধ্বস্ত হয়ে পড়ে আছে। তার কারণ তোমরা জানো, sikkim এ যে বন্যা এসেছিল সেই বন্যার এফেক্ট এখনও north sikkim এ বর্তমান। তো রাস্তাঘাটগুলো সেইভাবেই ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। সরকার থেকে চেষ্টা করছে রাস্তাগুলো ঠিক করার, কিন্তু যেহেতু অনেকটা লং রুট, একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার রাস্তার পাহাড়ি রাস্তা ঠিক করা অতটাও সহজ নয়, সেই জন্য ধীরে ধীরে কাজ এগোচ্ছে। তো এখন তো মোটামুটি north sikkim ওপেন আছে, সেই জন্যই তোমরা দেখতে পাচ্ছ।
আর ধীরে ধীরে আমরা এরকম জঙ্গলের মধ্যে দিয়ে পাস হয়ে চলছি আমাদের ডেস্টিনেশন লাচেনের উদ্দেশ্যে। আর যত যাব তত এরকম গাছ ওখানে কমে যাবে আর গুল্ম জাতীয় গাছে পরিণত হবে। তো সেই কারণের জন্যই অক্সিজেনের পরিমাণটা যত উচ্চতা বাড়বে আস্তে আস্তে দিকে কমতে থাকে।
আর এইরকম সিন সিনারিও দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেভেন সিস্টার ওয়াটারফলসের কাছে।
হ্যালো গাইজ, আমি আর স্বরাজদা ঘুরতে এসেছি, তাই তো?
एकदम।
আর তার সাথে রয়েছে যে সায়ন, আর এই জায়গায় রয়েছে মিষ্টু আর ছর্দি।
তো এখন আমরা চলে এসেছি সেভেন সিস্টার ওয়াটারফলস এর এখানে। তো এই যে আমার সামনেই দেখতে পাচ্ছ ওয়াটারফলস আছে, এখান থেকে একটু যাবো, গিয়ে দেখবো সব। ও কি অপূর্ব দৃশ্য দেখো, এই যে ওয়াটারফলস এখানে সামনে, আর টোটাল জায়গাটাকে জাস্ট একবার দেখো, কি অপূর্বই না লাগছে,
হ্যালো গাইজ, আমি আর স্বরাজদা ঘুরতে এসেছি,
কি অসাধারণ লাগছে দেখো।
আর তার সাথে রয়েছে যে সায়ন।
আর এদিকে সব ফটোশুট করছে। এই যে ওয়াটারফলস, আর এই যে আমাদের মিস্টার সন্তুদা, আর এদিকে পপিদি ছবি তুলে দিচ্ছে, শিবম ঘোষ দা ভ্লগার ভিডিও করছে। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি দেখো,
একটা জিনিস আমি বলবো, এখানে আসলে তোমরা জল কম খাবে, তার কারণ যত বেশি বাথরুম পাবে তোমাদেরকে বাথরুম করতে হবে, আর বাথরুমে গেলে দশ টাকা করে পার হেড নেবে। এখানে রাস্তায় দাঁড়িয়ে যেখানে সেখানে তো করতে পারবে না, তো ওয়াশরুমে তোমাদের যেতেই হবে, পার হেড দশ টাকা করে নিয়ে নেবে।
গরম গরম তেলের মধ্যে দাদা হাত ঢুকিয়ে দিয়ে ঘোরাচ্ছে দেখো কিভাবে। বাহ, পাহাড়ে এসে কফি খাওয়ার মজাটা একদম অন্যরকম টোটালি, জাস্ট ওয়াও একদম।
তো সেভেন সিস্টার ওয়াটারফলস মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, বেশি ওপর দিকে আর যাইনি কারণ অনেকটা পথ আমাদের যেতে হবে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনের দিকে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ একদম জ্যান্ত মাছ আছে, এই মাছ তোমরা নিতে পারো। এদিকে স্টোরে রাখা চিকেন আছে, এগুলো তোমরা নিতে পারো আর কি, কারণ ওখানে তো সেরকম কোনো কিছু পাবে না, তাই এখান থেকেই নিয়ে যেতে হবে তোমাদের। এখান থেকে আমরা মশলা নিয়ে নিলাম, আর এখান থেকে চিকেন নিয়ে নিলাম।
তো আমরা একটা হোটেলে দাঁড়িয়ে পড়েছি খাবার খাওয়ার জন্য। এটা আমাদের প্যাকেজের মধ্যে নাকি ইনক্লুড করা, এটা আমি জানতাম না যে লাঞ্চও আছে, বাট এখন শুনতে পাচ্ছি যে লাঞ্চটাও রয়েছে।
তো এই যে সামনে হোটেল, এস খান্ডু হোটেল, এখানে আমরা খাবার খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। কি কি আছে খাবারে? ভাত আছে, ডাল আছে, এটা আচার আছে, চিকেন আছে, এসবগুলোই আছে।
ये माया
I love क्या बोलते हैं?
मोती माया करजू।
करते।
মতিমায়া কার্জু মানে আমি তোমাকে ভালোবাসি, I love you.
हाँ,
यस यस,
এটা নেপালিতে বললে তুমি?
नेपाली में भी वही है, म तिमीलाई माया गर्छु।
আচ্ছা আচ্ছা, মানে I love you, তাই তো?
I love you वही है।
আচ্ছা আচ্ছা, এবার সন্তুদা গিয়ে সব ওখানে বলবে মেয়েদের।
वही हम जानते थे, ठीक है।
बैचलर है ना, इसीलिए वही जानते हो।
লেবু।
নিজেদের মধ্যে আড্ডা আর কি মারতে মারতে আর এরকম বীভৎস ভয়ঙ্কর রাস্তা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের ডেস্টিনেশন লাচেনের দিকে। রাস্তা দিয়ে যেতে যেতে আমরা রাস্তার ধারে দেখলাম বরফ। এটাই হচ্ছে আমাদের প্রথম বরফ দেখা north sikkim এসে, বা sikkim এসে বলতেই পারো তোমরা।
এখানে রাস্তার অবস্থা দেখো, ঠিক আছে, কি বীভৎস বাজে। এইসব সাইডে দশ নিমে রাস্তার অবস্থা দেখো।
हाँ,
sikkim গভর্নমেন্ট কিরকম করেছে যে ফ্যামিলিতে একজনকে চাকরি দেবে, তাই তো?
अभी देखिए बच्चे पढ़ाओ बोल के पैसा भी दे रहा है, एक साल का छुट्टी भी दे रहा है लड़की को, फिर भी बच्चा कोई नहीं बना रहा है।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ये सब गर्ल्स एजुकेशन ज्यादा हो गया ना, तो लड़की लोग भी तो देर से शादी कर रहा है, लड़के लोग भी नहीं कर रहा है कि जॉब मिलेगा तभी शादी करेंगे।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
आ, पहले तो ऐसा वगैरह नहीं था, है कि नहीं?
আচ্ছা হুম,
पहले तो क्या सोलह सत्रह का उम्र में वो लोग शादी कर लेता था, बच्चा भी हो जाता था। और यहाँ तो
अच्छा, बेबी होने पर एक साल का छुट्टी मिलता है ना, जो गवर्नमेंट जॉब करता है जो लोग।
एक साल का छुट्टी है। हाँ, गवर्नमेंट जॉब जो कर।
আমাদের সামনেই চলে এসেছে একটা ব্রিজ, আর ব্রিজের এখানে আছে একটা চেকপোস্ট। এখানে তোমাদের একটা পারমিট করতে হবে, ঠিক আছে, ওপারে যাওয়ার জন্য আর কি। সেটা আমাদের ড্রাইভার দাদা আছে, সেই আমাদের দেখিয়ে দেবে, আমাদের কোনো রকম হেডেক নিতে হয়নি। কিন্তু রাস্তাটা জাস্ট একবার তোমরা দেখো, বন্যার কারণে কীরকমভাবে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাই রাস্তার দিকে তাকালেই বুঝতে পারবে। মানে একসাথে একটা গাড়ি যেতে আর আসতে পর্যন্ত পারছে না, এরকম ক্ষয়ক্ষতি এখানে হয়েছে। আর চারিদিকটায় দেখো সরকার মানে ওখানে বিআরও থেকে কাজ চলছে রাস্তাঘাট তৈরি করার জন্য। আর চারিদিকের অবস্থাটা জাস্ট একবার দেখো কীরকম বীভৎস পরিমাণে ক্ষয়ক্ষতি এখানে হয়েছে।
বাবা, এই জায়গার ভিউটা দেখো কি অসাধারণ।
ভিউটা জাস্ট একবার দেখো তোমরা, কি অসাধারণ লাগছে। ফিলটা দেখো একবার, ফিলটা।
তো ড্রাইভার ওখানে আমাদের কাগজপত্র সব দেখিয়ে এনেছে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর একটা জিনিস দেখো, এখানে নদীর জল কতটা ছিল সেটা দেখলেই বুঝতে পারবে। ডান দিকে যতটা দেখতে পারছো আর বাঁ দিকে যতটা আছে, এতটা জুড়েই এখানে তিস্তা নদীর জল ছিল। তার মানে কিরকম বীভৎস পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বুঝতে পারছো তো। এগুলো সব ভেসে আসা পাথর, হ্যাঁ, বড় বড় বোল্ডার আছে, সেগুলো সব দুই সাইডের রাস্তা পুরো ভেঙে একদম ভেতরে ঢুকে গেছিলো। এখানে মোটামুটি দেড় দু বছর north sikkim এরিয়া টোটালি বন্ধ ছিল ট্যুরিস্টদের জন্য। এই কিছুদিন হয়েছে জাস্ট ওপেন হয়েছে।
হ্যাঁ আসলাম।
ও
পপিদি, এই সিনটা তুমি মিস করে গেলে। অসাধারণ লাগছে পপিদি, অসাধারণ।
আমরা ছিলাম একটু আগে অনেকটা নিচে, দেখাচ্ছি কোথায়। হ্যাঁ, লাচেন যাওয়ার পথে আছি এখন। এখন এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা ফিল হচ্ছে এবার। তো ওই দেখো ওই নিচে, ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটাতে আমরা ছিলাম, ওই জায়গাটাতে। হ্যাঁ, ওই যে ব্রিজ, ওই ব্রিজটা আমরা পার হয়ে এসেছিলাম। এই পথ দিয়ে এসেছি, কয়েক কিলোমিটার দূর সেটা এখন। এই সন্তুদা কাজ খুলে নিয়েছে লড়কি দেখার জন্য।
এটা কিন্তু না না এটা কিন্তু সুন্দর একটা অ্যাডভান্টেজ নিয়ে নিয়েছে, ঠিক আছে?
ওই দেখো,
মানে তোরা বলাতে আবার তোরা মজাও দিচ্ছে, আবার আবার
হ্যাঁ, কাজ খুলে একেবারে বাইরে সন্তুদা। ওই দেখো সন্তুদা,
এই যে এরটা আমি দেখতে অনেক ভালো, তুমি কি দেখে ওরম ভাবে দেখাচ্ছ দেখি?
ওই কাজ কাজ খুলে দিয়েছে সন্তুদা, কাজ খুলে দিয়েছে আবার লড়কি দেখার জন্য। এখানে এখানে দেখো ধস নেমে কি হয়েছে, একদম স্লাইড জোন দেখো। বাবা রে বাবা, কি খতরনাক জায়গা। হ্যাঁ, কি অবস্থা দেখো।
জীবনের কথা বলছো তোমার কি?
আবার যে রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, মানে নিচের দিকে তাকালে একবারে চক্ষু মাথায় উঠে যাচ্ছে। বিশাল ডিপ, বিশাল ডিপ। রাতের বেলা তো বুঝতে পারছি না, তাই আতঙ্কে রয়েছি। আর দিনের বেলা গেলে বুঝতে পারবো যে কতটা ডিপ এখান দিয়ে। সন্ধ্যা, কি অবস্থা সন্ধ্যা তোমার?
খুব বাজে অবস্থা, আমরা গাড়ি।
খুব বাজে অবস্থা। তো আমরা প্রায় লাচেনে ঢোকার মতো অবস্থা চলে এসেছি, আর আধা ঘন্টার মধ্যে লাচেন ঢুকে যাবো। এই দোকানটাতে আমরা একটু দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এখানে একটু কফি খাচ্ছি। তো এই কফি নিয়ে নিচ্ছি, একদম গরমা গরম কফি, একদম টেম্পারেচার এখন আট নয় আছে, তো সেখানেই কফি খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, আর কফিগুলো খুব সুন্দর করে এরা, বেশ বেশ মজাদার একদম। দেখো একটা কথা একদম অনেস্টলি বলতেই হবে, যদি এখানে কোনো প্যাকেজ ছাড়া তোমরা আসো, বিশেষ করে লাচেন লাচুং, যদি একদম অল্প বয়সী ইয়াংরা থাকো তাদের ক্ষেত্রে বিষয়টা একদমই আলাদা, তারা চাইলে আসতে পারো রিস্ক নিয়ে। বাট যদি সাথে সিনিয়র সিটিজেন থাকে বা বাচ্চা থাকে, তো আমি সেক্ষেত্রে তোমাদের প্রেফার করবো যে তোমরা যে কোনো একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে বা পরিচিত যে কোনো একজনের কাছ থেকে একটা প্যাকেজ নিয়ে তোমরা আসো। তার কারণ তোমরা ভালো ড্রাইভার সে দিয়ে দেবে, তার চেনা জানা সবকিছু মোটামুটি তার আয়ত্তের মধ্যে থাকবে। সেখানে তোমাকে ভাতের হোটেল থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবে। না হলে এটা এমন একটা অড জায়গা, এখানে এসে খুঁজতে খুঁজতে তোমার দিন কেটে যাবে। তো আমি সবসময় তোমাদের সাজেস্ট করবো যে এরকম জায়গাতে যদি আসো এতটা অড এরিয়ার মধ্যে, তাহলে কারো মারফত বা কারো থ্রুতেই তোমরা এসো। আমাদের এটা যেমন পড়েছে তেরো হাজার পাঁচশো মতো, আর কিছু কিছু দু একটা পয়েন্ট আছে সেগুলো যদি আমরা যাই তো সেক্ষেত্রে এক্সট্রা কিছু পেমেন্ট আমাদের করতে হবে। যেমন তার মধ্যে কালাপাত্থার আছে, আর দু একটা পয়েন্ট আছে যেখানে গেলে আমাদের এক্সট্রা কিছু পেমেন্ট করতে হবে। তো আমাদের টিকিট দিয়ে আর হচ্ছে ট্রাভেলের কস্টিং দিয়ে অ্যারাউন্ড ষোলো হাজার থেকে সতেরো হাজার মতো পড়েছে। তারপরে পয়েন্ট যেগুলো আছে সেগুলো এক্সট্রা এক্সট্রা পয়েন্ট ধরে রাখতে পারো। সবকিছু মিলিয়ে কুড়ি থেকে বাইশ হাজার টাকা মতো আমাদের পার হেড খরচা হয়েছে। আমরা একটা মিডিয়াম ভাবে থেকেছি তার জন্যে। যদি এখানে আসতে চাও, আমাকে বলতে চাও কত টাকা হলে একটা পারফেক্ট প্যাকেজ হবে, ঠিকঠাক প্যাকেজ, তো সেক্ষেত্রে হলে মোটামুটি আমি তোমাকে বলবো কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার একটা প্যাকেজ হলে পার হেড খুব ভালোভাবে ধীরে সুস্থে খাওয়া দাওয়া করে রিল্যাক্সে তোমরা তোমার গ্যাংটক ট্যুরটা করতে পারবে। তাও নর্থ আর আমরা যাচ্ছি যে ইস্ট, সেটা দুটো মিলে বলছি।
তো এই দেখো আমরা একদম বরফ দেখতে পাচ্ছি, এই যে সব বরফ, এখানে সবাই খুব এক্সাইটেড হয়ে গেছে। হ্যাঁ, হালকা ফুলকা বরফ দেখা যাচ্ছে এখনই,
তাহলে রাতে কি হবে সেটা ভাবো সবাই,
রাতে সব জমে যাবে।
তো আমরা জাস্ট এই সবে মাত্র লাচেনে নেমে গেলাম। প্রচন্ড ঠান্ডা এখানে, দেখছো ধোয়া বেরোচ্ছে, চার পাঁচ ডিগ্রি টেম্পারেচার আছে এখানে। এখানে জায়গায় জায়গাতে দেখতে পাচ্ছি বরফও জমে আছে। বিষয়টা ভীষণই এক্সাইটিং, ভীষণ ঠান্ডা লাগছে, বিশাল ঠান্ডা না?
বিশাল বিশাল।
হ্যাঁ, এতক্ষণ ঠান্ডা বুঝতে পারছিলাম না, বাট এবার ঠান্ডা বুঝতে পারছি। লাচেনে জাস্ট লাচেনে কিছুক্ষণ নামলাম আমরা, ভালো ঠান্ডা, চার ডিগ্রি পাঁচ ডিগ্রি টেম্পারেচার আছে, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে দেখতে পাচ্ছ, হেভি ঠান্ডা আছে।
আর এরকম দেখতে পাচ্ছ এখানে আগুন শেখার জায়গা রয়েছে সব। এই হচ্ছে আজকে আমাদের destination hotel Snow Leopard Lodge. তো এই হচ্ছে আমাদের আজকের ডেস্টিনেশন। দেখো সব আমরা কাঁপছি। হুম,
এখন অ্যাপ্রক্সিমেটলি ঘড়ির কাঁটায় কত, সাড়ে সাতটা বাজে, এখন সাড়ে সাতটা আটটা বাজে আমরা এসে পৌঁছেছি এখন লাচেনে। ভোরবেলা আমরা সকালবেলা উঠেছিলাম আটটার সময়, ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু সাড়ে দশ দশটা সাড়ে দশটার দিকে বেরিয়েছি। আর এই এখন সাড়ে সাতটা এসে সাড়ে সাতটা আটটা বাজে এখন, এখন এসে পৌঁছালাম।
তো এই যে দেখছো আসতে গিয়ে এই সামনের দিকে এখানে প্রচুর বরফও দেখলাম, জায়গায় জায়গায় বরফ জমে রয়েছে।
ये भी बैठने का
আরে এটা এটা কি আছে দাদা? এটা
এটা अंगेटी बोलता है, अब आप
আচ্ছা, আঙ্গেটি, আঙ্গেটি
बाकारी बोलता है, बाकारी बाकारी
বাকারি। আচ্ছা, এটা মনে হচ্ছে কিসের এটা?
ये तो याक का चमड़ा है।
ইয়াক্কা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
हम्म इंटरनेट नहीं है। हम देखे हम देखो आपको बोलूं।
তো দেখো এখানে এসো আমরা মাংস নিয়ে চলে এসেছি। হুম, এখানে নিজেরা রান্না করব, কষা করব, এই একদম কাঠে কষা করে খাওয়া দাওয়া করবো।
তো আমাদের, আমরা তো বাঙালি, বাঙালি সব যায় না, এখানে এসে রান্না করে খাচ্ছি, এরকম একটা ব্যাপার আর কি। এটার মজাটাই অন্যরকম। তো চিকেন কষা করছি এখানে, সবকিছু কিনে নিয়ে এসেছি আমরা, তো এখানে এসে আমরা রান্না বান্না করছি এখন।
তো এই যে এখানে চিকেন কষা করছি এখন, একদম গরম গরম কাঠের জালে।
এই যে চিকেন কষা হচ্ছে আমাদের, একদম
সারা তুমি তোলো না হাত দিয়ে।
লাচেন এসে নিজের হাতে চিকেন কষা রান্না করা হচ্ছে এখন।
তো রাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, নিজেরা রান্না বান্না করলাম, করে লাচেনে নিজেরা খাওয়া দাওয়া করলাম।
এই হচ্ছে আমাদের হোমস্টে। হোমস্টের পাশেই যে জায়গাটা আছে, কটেজটা আছে,
ওখানে দাদারা খুবই ভালো, আমাদের নিজেদের রান্না বান্না করতে দিয়েছে। আমরা নিজেরা চিকেন কিনে নিয়েছিলাম, সেটা নিজেরা রান্না বান্না করে এখানে খাওয়া দাওয়া করলাম। একদম জবরদস্ত খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে এখন চলে যাবো হোমস্টেতে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে।